ভৈরবস্থানে ফেরিওয়ালা ফেরি শেষে বাড়ি ফেরার পথে দিন দুপুরে দুষ্কৃতীদের হামলায় গুরুতর জখম হলেন বাঁকুড়া জেলার ওন্দা থানার পনিশল গ্রামের ফেরিওয়ালা সাইমুর আলী মণ্ডল। স্থানীয় সূত্রে জানা গেছে, ফেরি শেষে বাড়ি ফেরার পথে একদল দুষ্কৃতী তাকে জোর করে জয় শ্রীরাম বলতে বাধ্য করার চেষ্টা করে এবং 200 টাকা দাবি করে। সাইমুর টাকা দিতে অস্বীকার করলে অভিযুক্ত সাগর সহিস পিতা সিদ্ধেশ্বর সহিস ধারালো অস্ত্র দিয়ে তার বুক, ঘাড় ও গলায় আঘাত করে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। আরো আক্রমণের চেষ্টা হয়। অন্য ফেরিওয়ালা ছুটে এসে তাকে উদ্ধার করেন। বর্তমানে সে বাঁকুড়া মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সাম্প্রতিক সময়ে রাজ্যে গরিব মুসলমান, আদিবাসী ও দলিতদের উপর হামলা ক্রমশ বাড়ছে। তাদের অভিযোগ, শাসক দল তৃণমূল কংগ্রেস ও বিজেপির প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িক রাজনীতির জন্যই রাজ্যে এই অশান্ত পরিবেশ তৈরি হয়েছে। ISF এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতারের দাবি করেছে। পাশাপাশি ফেরিওয়ালাদের নিরাপত্তার জন্য এলাকায় যথাযথ পুলিশি ব্যবস্থা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে তারা।
এটা
ওইটা কানকাটার আগুনে।
কানকাটার আগুনে ওখানে কোনো সিসিটিভি আছে কি? মোড় না, ওটা গ্রাম গ্রাম সাইড।
ওইটা সিসিটিভি থাকবে না।
থাকবে না, কানকাটার আগে না।
সবুজ দেখতে হবে, সতর্ক বলতে হবে।
কি কি কারণে? কি কারণে?
ও বইয়ে 200 টাকা দাম আর তিনজন ছিল ছোট লোক, তবে 200 টাকা আমরা কোথায় 200 টাকা পাবো?
কি বলা করা
দিয়ে বলছে নেড়া দিকে এদিকে এসে মানা করেছি, নানা রকম বলছে। আমরা হাতে চাঁদগুলো গাল দিননি, এমনি ভালো মুখে বলবি ঠিক আছে, বল সারা থেকে জয় শ্রীরাম বল, ভালো মুখ বল, আমরা ওগুলো কি ভাষা? টোটোটা ঘুরে চলা দিয়ে ছেলেগুলোকে চিনি না।
ছেলেগুলোকে চিনো? ছেলেগুলোকে চিনো? চিনো নি? তুমি চিনো। ঠিক আছে, তুমি চলো।
ওইটা মানে ওইটা চিনি, ছেলেটা আমার এনকি এসে মানে কাঁচা
তাই
ওই ছেলে।
হ্যাঁ, ঘাড়ে একটা রয়েছে দেখো, ওই যে ঘাটটাতে মেরে ওটা বলছে মার্ডার করে।
ঠিক আছে, তুমি চলো।
তোমাকে বড়বাবু বললো, বলছে একবার প্রধানকে নিয়ে।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।